তো একটা ব্যবস্থা করতে পারলে না, সবাই তো জ্ঞান
সকাল থেকে বাড়ির সিচুয়েশন এমন যে কেউ অসুস্থ হয়ে যাবে। এক তো প্রচণ্ড গরম, তারপর ভাবে মানসিকভাবে অসুস্থতা। কারণ সত্যি দেখো লাস্ট ধরো 3 সপ্তাহ 4 সপ্তাহ হতে গেল বাড়িতে সিক লিভ নিয়ে বসে আছে, অফিসে জয়েন করতে পারেনি। ওই যে অপারেশন করতে বলেছে, ওর যে চকলেট সিস্টটা হয়েছে ডাক্তার বলছে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। সেকেন্ড ওপিনিয়নের জন্য ও ইন্দ্রনীল সাহার অ্যাপয়েন্টমেন্ট চাইছিল, বাট সেটা পায়নি বলে আমাকে জিজ্ঞাসা করছিল তোরও তো এর আগে অপারেশন হয়েছে, গাইনো প্রবলেম, তোর কি এক্সপিরিয়েন্স আছে? তো আমি বললাম আমি তো বিপ্লব পালের কাছ থেকে করেছি। এবার বিপ্লব পালকে ও নিজে থেকেই দেখাতে গেছে, যাতে কোনো কেউ কথা না বলতে পারে যে আমি বিপ্লব পালের কাছে নিয়ে গেছি ডাক্তার দেখাতে, তাই আমি সাথে পর্যন্ত যাইনি। জাস্ট আমাদের পাশে মেডিফিল্ডে বিপ্লব পাল বসেছে। এখন সেটা নিয়ে রেষারেষি শুরু হয়েছে যে সর্দি কার কাছ থেকে অপারেশন করবে। আর ও নিজেও ডিসিশন নিতে পারছে না, কারণ ও যেহেতু বাবা মা মাথার উপর নেই, আমাকে এক তাড়া দিলে বাবা মা স্বামী রয়েছে, যে যেটা বলবে সেটাই আমি করব নিজের বিবেচনার সাথে। বাট ও এখন যেহেতু অসুস্থ না, ও বিবেচনা বুদ্ধি হারিয়ে ফেলেছে, নরম হয়ে গেছে। আমি তো ওকে একবারও বলিনি বিপ্লব পালের কাছে ভর্তি হওয়া দেখাতে যাও, ও নিজে থেকে জিজ্ঞাসা করেছে, আমি বলেছি।
গরমে লুচি, এই লুচিটা মানে আজকে বানাবো বলেই অনেকদিন হয়ে গেছে লুচি খায় না। সর্দি সকালবেলা অনেক কিছু রান্না করেছে উপাসে, সিদ্ধ ভাতটা আমাকে বলছিল, তা বললাম না আজকে তোমার উপাসের কিচ্ছু নেবো না, আজকে আমার লুচি। তুমি খিচুড়ি করেছিলে না? কি ছিল ওটা? ও ওটা চিড়ে আম কলা দিয়ে মাখা ছিল, আমি হচ্ছে খিচুড়ি আমি আর নেবো না। তো এই হলো তোমাদের গোপুদার লুচি ভেজে দিচ্ছি, আর এই হলো মাইক্রোওভেনে আলুর দম। দেখি আলুর দম কি হয়েছে, আলুর দম গরম হয়ে গেছে, এই দিয়ে তোমাদের গোপুদাকে দেবো। ঠিক আছে চলো ওইদিকে।
সেটা নিয়েই ঝামেলা অশান্তি শুরু হয়ে গেছে যে কার কাছ থেকে করবে। ছদ্দির বিপ্লব পালের সাথে কথা বলে ভালো লেগেছে, ভালো লাগার মতন ডাক্তার, তাই ভালো লেগেছে। আর পলি চ্যাটার্জির সাথে ছদ্দি যখন কথা বলতে গেছে, সে ব্যস্ত ছিল হয়তো, সামাও তার সাথে ইন্টারাকশনটা ভালো হয়নি। যার যা পার্সোনাল ওপিনিয়ন থাকে, পলি চ্যাটার্জির কাছ থেকে যারা সুস্থ হয়েছে তাদের কাছে বেস্ট ডাক্তার, যারা বিপ্লব পালের কাছ থেকে আমার মতন সুরক্ষিত থেকেছে তাদের কাছে বিপ্লব পালই বেস্ট ডাক্তার। এবার সেইটা নিয়ে তো কারোর সাথে ঝগড়া অশান্তি করার দরকার নেই। আর বিপ্লব পাল লোকাল ডাক্তার, তার কাছে বিদেশি যন্ত্রপাতি নেই, এরকম টাইপের অনেক মন্তব্য বাড়িতে হচ্ছে। অ্যাকচুয়ালি আমি এগুলো নিয়ে পড়াশোনা করেছি, তার জন্য আমি জানি কোনো বিদেশি ডাক্তার যারা বিদেশে বর্ন অ্যান্ড ব্রট আপ, তারা বিদেশে পড়াশোনা করে নিশ্চয়ই আমাদের কলকাতায় প্র্যাকটিস করতে আসবে না। তারা লোকালের যে সমস্ত ডাক্তার বিপ্লব পালের মতন, তারা গোল্ড মেডেল বিদেশে গিয়ে পড়াশোনা করে পেয়ে এসছে। এবার সেটা নিয়ে আমি আর কি বলবো। আর বিদেশি যন্ত্রপাতি মানে এখন সমস্ত কলকাতার যে সমস্ত জায়গায় রয়েছে সমস্ত জায়গায় বিদেশি যন্ত্রপাতি ছাড়া কি পাকিস্তানি যন্ত্রপাতি নিয়ে এসে করবে নাকি? কি আশ্চর্য কথাবার্তা। আর তার জন্য আমি কারোর সাথে কোনো ঝগড়া অশান্তিতে যাইনি। আমি যেটুকু জানি পড়াশোনার থ্রুতে, সেটা নিয়ে যদি আমি তাদের সাথে ঝগড়া অশান্তি করতে যাই তাহলে কি হবে, আমার পড়াশোনা বিদ্যা বুদ্ধিকে অবমাননা করা হবে। তো যাই হোক, যেটা আমি এখন ভালো করে করতে পারি সেটা হলো রান্না বান্না। তো আজকে রান্না বান্না হচ্ছে পচা ট্যাংরা মাছ। হ্যাঁ, এক্স্যাক্টলি পচা ট্যাংরা মাছই রান্না হচ্ছে। সেই কবেকার ট্যাংরা মাছ ফ্রিজে ছিল, সেই ট্যাংরা মাছ বলেছে তোমাদের গোপুদা রান্না করতে। কি করবো বলো, ওই রান্না করে রেখে দিয়েছি। আর তোমাদের লিটিল গোল্ডের ডিম ছিল না, বললাম কতগুলো ডিম নিয়ে আসো। বলে কে খাবে ডিম? আমি বলছি লিটিল গোল্ড খাবে।
মানে আমি কি খাবো না খাবো তার কৈফিয়ত এখন তোমাদের গোপুচন্দ্রকে দিতে হবে। আমার আর ভালো লাগে না এই সংসার, মাঝে মধ্যে হাসিও পায় নিজের উপর যে আমি করছিটা কি এই বাড়িতে। সবসময় এখানে কোনো না কোনো ডিসিশন নেওয়া নিয়ে রেশারেশি লেগে যাবে, কে জিতবে, যে জিতবে সেই পক্ষ নোবেল প্রাইজ পাবে, আর যে জিতবে না সে যেন একবারে মাটিতে লুটোপুটি খাবে, এরকম একটা ব্যাপার। তো আমার এখানে কিছুতেই কিছু যায় আসে না যে ছদ্দি কার কাছ থেকে অপারেশন করলো, কোথায় গিয়ে থাকলো, ও অপারেশন করবে, ও সুস্থ হবে, আমার তাতে কি বলো। আমার বাড়িতে আসবে, আমি তাকে যতটুকু পারবো আমার 200% তার সেবা যত্ন করবো। কারণ অপারেশন পেট কেটে, মানে বলছে গরু ছাগলের মতন পেট সবাই কাটতে পারে, তা গরু ছাগলের মতন পেট কেটে এসে তা গরুটাকে ছাগলটাকে তো ভালো করে সুস্থ করতে হবে, সেই দায়িত্বে আমি থাকবো, সেখানে আমি নিবো না, যতটা পারবো শ্বশুরকেও করেছি, আমার ননদকেও করবো।
তবে আমি স্নান করে এসেছি, তো স্নান করে এসে এখন পুজো টুজো আমার সকালে একবার দেওয়া হয়ে গেছে, এখন আর পুজো টুজো দেবো না। এখন কি করকে একটু মুসম্বি জুস খাবো আর আমি দুপুরে লাঞ্চ করে নেবো। তোমাদের গোপুচন্দ্রকে ফোন করবো। আজকে হলো বডি মাসাজ করার জন্য আসতে বলেছি একজনকে, প্রচন্ড গা হাত পা ব্যথা, মানে রিল্যাক্সই হচ্ছে না আমার বডিটা, এত প্রেশার হচ্ছে, তো মাসাজ করাবো, ফুল বডি মাসাজ।
এখানে আজকে দুপুরবেলা ট্যাংরা মাছ হয়েছে, কচু শাক হলো ছদ্দি ওপাশে এনেছিল, সিদ্ধ করে আমাকে দিয়ে দিয়েছি। ইলিশ মাছের দুটো মাথা ছিল তাই দিয়ে করেছি। আর ইলিশ মাছ দুটো ভাজা রাখতে গেছিলাম, তো পেটটা না এত নরম, ভাজাটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। একটু স্যালাড কেটেছি। আর এপাশে দেখি ছদ্দি জামা কাপড়ও তুলে নিয়ে এসছে, তো এগুলোকে এখন গুছিয়ে রাখবো। এর ভেতরে তোমাদের গোপুদাকে ফোন করেছি ওপরে আসার জন্য, তারপর দেখলাম বড় ননদ এসছে। তো বড় ননদ আর আমি একসাথে খাওয়া দাওয়া করে তোমাদের গোপুদাকে কতবার বললাম ওপরে আসো ওপরে আসো, খাও খাও খাও, দুপুরবেলা খাইনি সন্ধ্যেবেলা খাবে।
জামা কাপড় ছাদে যা মোটামুটি ছিল ছদ্দি সবই তুলে তুলে নিয়ে এসছে, আর জামা কাপড় তোলার ঝামেলা নেই। এখন যেটা সেটা হলো কি জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। আজকে শিবানী দি আর প্রিয়া মিলে কিছু জামা কাপড় আমার ভাঁজ করে দিয়ে গেছে, আর কিছু রয়েছে যেগুলো জায়গাটা জায়গায় তুলতে হবে, কিছু রয়েছে আয়রন করতে হবে, ওগুলো রয়েছে। খাওয়া দাওয়া করো, এরা দুপুরে এখনো খায়নি, রান্না বান্না হয়ে গেছে কখন। গোবিন্দ বলছে খেতে দে খেতে দে, আর ছবি টেনশনে বুঝেছো খাওয়া দাওয়া করতে পারছে না। আমি জামা কাপড় দেখতে আসলাম যে আমার জামা কাপড় কিছু বাইরে আছে না, সবই তুলে গেছে, গরম হচ্ছে, উড়ে গেছে। খেতে দাও।
গরমে আমাদের বাড়ির যে তিনটে এসি রয়েছে, তিনটে এসির ভেতর কোনো এসি ঠিকঠাক মতন সার্ভিস দিচ্ছে না। মেবি লো ভোল্টেজের কারণে কি ভোল্টেজ ইস্যু কি হচ্ছে বুঝতে পারছি না। তো গোবিন্দর ঘরে এসিটা অলমোস্ট খারাপই হয়ে গেছে, মানে বেশি ঠান্ডা হাওয়া, চিল হাওয়া যেটা গোবিন্দ প্রেফার করে সেটা বেরোচ্ছে না। তো নতুন একটা এসি কেনা হবে, তো কোন কোম্পানি কিনবে সেটা নিয়েও গোবিন্দ মানে কনফিউজড হচ্ছে। তো এসি না কিনলে ছদ্দি এসে যে ঘরটার ভেতরে থাকবে সেখানে একটু তো এসি দরকার, কারণ এই গরমের ভেতর ওর সেলাই টেলাই যদি পেকে যায়।
দেখো দেখি। ও টুনির মা টুনি চলতে, তাও কি যেন ভুলে গেছি। কথা শোনে না।
ওঠ, ওই যে জ্বালিয়ে দিয়ে টুনির মা এবার নাচবে। ওই দে, ও নাচবে, এই দে।
নাচ নাচ নাচ, নাচটা দেখি আমি কেমন নাচিস।
ইস কি করছে।
নাচ একটু নাচ দেখি বল। আমার দিকে তাকিয়ে নাচ, আমার চোখ মুখ দেখি একটু।
বাবা কি অঙ্গভঙ্গি, পা তুলে তুলে নাচো। এটা মিউজিক চলছে। এটা কোন? হ্যাঁ। যদি নাচের কোরিওগ্রাফার যদি। হ্যাঁ, নাচ তুলে গেছে। এই কটা স্টেপ। অন্য পোজ দে। ওই যে কোমরে পোজ দিচ্ছে। ওই যে খাচ্ছে সুপারি আর পান। এটা বধু। লজ্জা পাইবো দেখো। লজ্জা পাইবো কি করে? এই যে।
গেছে গেছে ওটা আমি এই যে এই যে এরকম। আরে এরকম করে তুই শেখাবি আমাকে?
ঘড়িতে বাজছে এখন তোমাদের প্রায় 7:45টার কাছাকাছি। চুমকি দিয়ে এসছে, আমার বডিতে এখন অয়েল ম্যাসাজ হবে, আর সর্দি বলেছি হেড ম্যাসাজ করবে। আর লিটল গোল্ড এখনও ঘুমাচ্ছে, তো ও ঘুমোতে ঘুমোতে তাড়াতাড়ি করে করে নিই, ও উঠলে ঘুম থেকে তারপর ওকে খাওয়াবো। আর তো ফাইনাল ডিসিশন হয়েছে এখন মানে সর্দি যে অপারেশন, সেই অপারেশনটা পলি চ্যাটার্জির কাছ থেকেই করবে। তো চলো আগে মাসাজ করি, পরে এসে তোমাদেরকে ডিটেলস বলছি। চুমকি দিয়ে চলে এসেছে আমার বডি মাসাজ করার জন্য। তো আমি আমার ঘরের ভেতর এসিটা চালিয়ে দিয়েছি, তখনও আমিও বুঝলাম যে এসিগুলো ঠিকঠাক মতন কাজ করছে না, হয়তো সার্ভিসিং আর নাহলে কোনো একটা গন্ডগোল। তো ছদ্দিকে আমি বলেছিলাম যদি এসি না আসে ততদিনে ওর অপারেশন করতে করতে, তো আমার ঘরে ছদ্দি আর গোবিন্দ মিলে থাকবে, নাহলে আমি আর ছদ্দি মেয়ে তিনজন মিলে মারামারি হবে এক খাটে।
এগুলো কিনে দেবো, ঠিক আছে? ওর চকলেটটা মানে ডেয়ারি মিল্কটা আমি খেয়ে ফেলেছি, না ওর মাজাটা আমি খেয়ে ফেলেছি। কি কান্না কি কান্না, এক ঢোক আমার গলায় যায়নি, ছিলই না। বায়না ধরেছে মাজা কিনে দেবো, তাই ওর বাবাকে বলছি ওর জন্য একটা ডেয়ারি মিল্ক, একটা কিন্ডার জয়, একটা চকলেট, একটা চিপস, দুটো ফুটি, তিনটে মাজা, 10টা কি লেস, কুরকুরে, এগুলো কিনে দেবো, ঠিক আছে মা? ঠিক আছে, তুমি হ্যাপি তো? হুম হুম, তুমি আর কান্নাকাটি করবে না তো? তুমি আমাকে ভালোবাসবে তো? হুম, ও আমাকে ভালোবাসবে। বলো এবার কি বলছো, বলো বলো। জল খাবা? আচ্ছা ঠিক আছে, জল। দাও খাবে না?
এরই ভেতর খাওয়াতে খাওয়াতে ছর্দি এখন মাসাজ করতে বসেছে, আর তোষান এসছে। তোষান আসলে আমি বললাম চা খাবি? তা বললো হ্যাঁ মামি চা বানাও, চা খাবো। তাই বললাম আমি তাহলে একটু চাউমিনও বানিয়ে দিই, এসে ছেলেটা মুখটা উঁচু করে চলে যাবে, কিছু খেতে দিতে পারবো না, নাহলে আবার তোমাদের গপুদাকে দিয়ে চাউমিন বাজার থেকে আনাতে হবে। তো বাজারে কেনা চাউমিন আমি সচরাচর খেতে চাই না, যেহেতু আমি বানাতে পারি। হ্যাঁ একটু হয়তো কষ্ট হবে, ছর্দি সবসময় বলে কিনে এনে খাইয়ে দিবি, কষ্ট করতে যাস কেন? কষ্টটা কি বলো তো, নিজের জন্য করি, লোকের জন্য আমি কষ্ট করতে চাই না, আমি ভীষণই মানে স্বার্থপর। যাই হোক, তোষান এই যে চাউমিনের প্যাকেটগুলো এনে দিয়েছে, তখন আবার ওর মায়ের কাছ থেকে এক কাপ মানে কাপ নিয়েছে, ফাঁকা কাপ, বদ্দি বলেছে একটু চা বানিয়ে পাঠাতে। তো আমার কাছে যেটুকু দুধ ছিল তাই দিয়ে 3 কাপ চা বানিয়েছি, বদ্দিকে 1 কাপ দিয়েছি, চুমকি দিয়ে মাসাজ করছিল, চুমকি দিকে 1 কাপ দিয়েছি, আর তোষানকে 1 কাপ দিয়েছি। তো এরই ভেতর তোষান চাউমিন আনতে আনতে আমার বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর এই সমস্ত কাটা হয়ে গেছে, আর তার সাথে ছিল অনিয়ন আর হলো কাঁচা লঙ্কা। তো চাউমিনটা সিদ্ধ করে আমি ফার্স্টে কিন্তু এই ঘরোয়া পদ্ধতিতে চাউমিন অনেকবার বানিয়েছি, আর এই চাউমিনটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণই হেলদি। অনেকেই বলে যে বাচ্চা কাচ্চা যখন স্কুলে যায় তাদেরকে টিফিনে কী দেবো এই নিয়ে মারামারি ঝগড়া অশান্তি শুরু হয়ে যায়। তো আমি জানি না আমার লিটিল গোল্ড কী করবে না করবে, বাট আমার তো এই সমস্ত খাবার দাবার নিজেরও খেতে খুব ভালো লাগে, আর মেয়েকে খাওয়ানোর জন্য তো আমি অলওয়েজ রেডি। তো চাউমিনটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে এর উপর দিয়ে জল ঝরিয়ে নেবো। জল ঝরিয়ে এর গায়ে কিন্তু অনেকেই আছে যে তেল মাখায়, লবণ মাখায়, আমি কিছুই মাখাই না। আগে মাখাতাম, এখন আর অত ধৈর্য থাকে না বলে মাখায় না, কারণ পরবর্তীতে যখন মিক্স করা হয় না সমস্ত ভেজিসের সাথে, তখন নর্মালি মিক্স হয়ে যায়। আর দুটো ডিম দিলাম, ডিম দিয়ে এর ভেতরে দেবো একটু আমার আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো ফ্রিজে পেস্ট করা থাকে, ওইটাই এই তেলের ওপর দিয়ে যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো দিয়ে ভেজে চাউমিনটাকে দিয়ে দেবো। আজকে জানো তো ঘরে সয়া সস নেই, সয়া সসটা অর্ডার দেবো অর্ডার দেবো করে মাথাতেই নেই, বেরিয়ে গেছে। শ্বশুরমশাই যখন কাজ হয়েছিল তখন এক গাদা মুদিখানা মানে জিনিস, মানে খোলা প্যাকেট কাটা প্যাকেট বেঁচে গেছিলো। ইঁদুরটার উৎপাতটা বেড়ে গেছে, ছর্দি আর সেগুলো খায়নি, সব এপাশে দিয়েছে। এখন আমারও বলো ওগুলো খেতে ইচ্ছা করে, আমিও তো জেনে গেছি না ইঁদুর ওর আশপাশ দিয়ে হেঁটেছে। তো যাই হোক রেখে দিয়েছি, দেখি কি করা যায়, ফেলে দিতে তো ইচ্ছা করে না, না টাকা দিয়ে কেনা জিনিস। সবার সাথে আলোচনা করে, মানে আমার মাকেও ফোন করেছিল, আমার মাও বললো যে তুমি তোমার দিদি টিদি যারা রয়েছে সবার সাথে আলোচনা করে নাও, কারণ আলটিমেটলি তারাই তো সারা জীবন পাশে থাকবে। তো সবার সাথে আলোচনা করে ও ডিসিশন নিয়েছে পলি চ্যাটার্জির কাছ থেকেই করাবে। তো পলি চ্যাটার্জি এক্স্যাক্টলি কোথায় বসে আমি তো জানি না, আমি একবার দেখাতে গেছিলাম অনেক আগে, যখন লিটিল গোল্ডের সাথে আমি কনসিভ করেছিলাম তখন। তো আমার বাড়ি থেকে প্রচুর দূর, প্রচুর দূর মানে প্রচুর দূর, আমার একার পক্ষে সম্ভব না পলি চ্যাটার্জিকে দেখাতে যাওয়া, তা আবার প্রেগনেন্ট অবস্থায়, কারণ গাড়ির একটা জার্কিং থাকবে, তারপর তার অ্যাপয়েন্টমেন্ট পাবো কি পাবো না। বাট আমার প্রেফারেন্স ছিল সবসময় বিপ্লব পাল, সেটা আমি আগেও যখন প্রেগনেন্ট ছিলাম তখনও বলেছি, এবং
এবং এখনো তাকে এক জায়গায় না এক জায়গায় আমরা লোকালে পেয়েই যাবো, কারণ উনি সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল থাকে এবং ফোনও।
কারণ সে আমাদের মধ্যমগ্রাম বলো, নিউ ব্যারাকপুর বলো, হৃদয়পুর বলো, বারাসাত বলো, দমদম বলো, সমস্ত জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যাবে। বড় বড় জায়গায় অ্যাপোলো, চার্নক, তারপর নিউটিয়া, সমস্ত জায়গায় তাকে আমি ফোন করলেই পাই, এক কলে সে ফোন ধরে। আর আমার কাউকে পা তেলাতে হয় না যে গোবিন্দ আমাকে নিয়ে চলো গাড়িতে করে, পা তেলানোর কথা নয়, আমার বরকেও তো সামান্য, আমার মানে তার বউ প্রেগনেন্ট, তার কোনো হুঁশ নেই, আমি দেওরকে ফোন করে করে বলবো আমাকে নিয়ে চলো। তো এগুলো আমার পোষায় না। ইভেন আমার যখন আলট্রাসোনোগ্রাফি 5 মাস তারপর 8 মাসে হচ্ছে, তখন আমি প্রায় বলতে গেলে একা একাই গেছি। পরে আমার মা দোকান থেকে গিয়ে আমাকে দেখেছে। তো আমি নিজে সেলফ ডিপেন্ডেন্ট, তার জন্য আমি সবসময় বিপ্লব পালের মতন ডক্টর যারা কাছাকাছি থাকে, আমাদের লোকালের হিরো, আমি তাদেরকেই প্রেফার করি। সর্দিও সেটাই বলছিল, কারণ বারবার করে গোবিন্দকে মানে বলে বলে যেতে হচ্ছে পলি চ্যাটার্জি কোথায় রয়েছে, তারপর সঞ্জীবনী কোথায় নার্সিংহোম রয়েছে, তারপর ও হল ভাগীরথী নিউটিয়ার কথা বলেছে, তারপর মণিপালের কথা বলেছে। তো যে কোনো একটা জায়গা থেকে মেডিক্লেমেই ও করতে চাইছে, তো হয়ে যাবে। তো এই যে তোমাদেরকে যে কথাটা বলছি বেসিক্যালি, যে আমার কারো পা তেলাতে পছন্দ হয় না, তার জন্য আমি বিপ্লব পালের কাছে করেছি। কারণ এই নিয়ে আমার বড় এসে আমাকে অনেক টোন টিটকেরি যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন কেটেছিল। সবাই আমাকে ডেকে ডেকে বলছে, হ্যাঁ শেষে তোর বউ বিপ্লব পালকে দেখালো। হ্যাঁ আমি শেষে বিপ্লব পালকে দেখিয়েই বাঁচলাম। তোমাদেরও যাদের বাচ্চা হয় না, ইনফার্টিলিটিতে ভুগছো, যাদের অনেক অনেক টাকা তারাও যেতে পারো, আর যারা আমার মতন গরিব মানুষ তারাও যেতে পারো। বিপ্লব পাল সবার হিরো, আমার খুব ভালো লাগে তাই আমি যাই। তোমাদের পছন্দ হয় না তোমরা যেও না, কিন্তু কোনো ডক্টরকে নিয়ে এরকম বলো না। কবে ভর্তি হবে না হবে তার কোনো ডেট এখনো ফাইনাল হয়নি। পলি চ্যাটার্জির সাথে কথা বললে সে ডেট দেবে, তারপরে কি হবে। তো এখন আমার চাউমিনটা রান্না হয়ে গেছে। তোষান, আমি, তারপর চুমকি দিয়ে এসছে, এরা সবাই মিলে খাওয়া দাওয়া করে তোমাদের লিটিল গোল্ডের বাবার জন্য একটু রেখেছিলাম, উনি খাবে কি খাবে না ঠিক নেই। তো লিটিল গোল্ডের জন্য আগে থেকে চাউমিন তুলে রেখে দিয়েছিলাম, মানে ভেজিস টেজিস দেয়া, হালকা করে গোলমরিচ এগুলো দেয়া। ও তো কাঁচা লঙ্কা টঙ্কা ঝাল খেতে পারবে না, দেখো কত রকমের ঢং যে জানে, সেই সমস্ত ঢং সারাদিন করছে। পিপির কাছ থেকে নাচ শিখেছে, কবিতা শিখেছে, বাড়ি থেকে ও আসলেই সেটা প্রদর্শনী চলে। তো পিপি পিপি করে একদম পাগল হয়ে যাচ্ছে, আর আমি ওর পেছনে লাগছি, হ্যাঁ পিপি পিপি, পিপিকে তো আগে চিনতিসই না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, বাচ্চা মানুষ সারাদিন যার সাথে থাকে, যার সাথে মজা করে, তার সাথেই তো তার বন্ডিং হয় না। মানে সত্যি তাই বলছে যে মানে বড় ননদ এসছে, গোবিন্দ রয়েছে, ওরা সব পাশাপাশি সব বসে গল্প করছে আর বলছে যে ছদ্দির সাথে গিয়ে গিয়ে খালি মেরে আসছে, ওর চুল টেনে আসছে, বাকি দুজনকে তো মারতে পারছিস না।
কি সারাদিন ফেস প্যাক মেখে বসে থাকবো?
তাই আমার যার সাথে যার বন্ডিং সে তার সাথে যাবে।
হ্যাঁ,
তোমার সমস্যাটা কি?
কোনদিন মুখের চামড়াটাই খসে পড়ে যাবে।
আমার ফোনটা বন্ধ করে দিও, তুমি আমার ফোনটা বন্ধ করে দিও।
তাহলে আমি কি করবো? প্যানার প্যানার 24 ঘন্টা শুনতে করা ভালো লাগে? নিজেকে খুশি রাখবো না, এন্টারটেন করবো না? বাড়ি থেকে তো বেরোনো আমার বন্ধ।
কাদা মাখলে মুখে সবচেয়ে ভালো থাকে, গঙ্গার মাটি কাদা।
ছদ্দির তো একটা ব্যবস্থা করতে পারলে না, সবাই তো জ্ঞান দেওয়ার বেলা তো ওর পেছনে লাগো। পলি চ্যাটার্জি অ্যাপয়েন্টমেন্ট তো কেউ করে দিলে না, বিপ্লব পাল হলে তো কালকেই করে দিত, তা তো অফিসে যাবে।
সর্দি কোথায়? আরে সর্দি কোথায়? সর্দি, আরে সর্দি কোথায়?
ও অফিসে না গেলে আমি বাড়ি থেকেও বেরোতে পারছি না ওকে রেখে, অসুস্থ মানুষ রেখে।
সর্দি, আরে সর্দি কোথায়?
বোঝো না এগুলো, নাকি ইয়ার কি মারো আমার সাথে?
সর্দি,
যাই না, ডাকে গিয়ে বাড়ির কোথায় পড়ে আছে
সর্দি, সর্দি ভালো।
সর্দিওয়ালা। সর্দি কোথায়, সর্দি কোথায়? সর্দি খেয়ে ঘুমিয়ে পড়েছে।
দাদি ঘুমাই পড়েনি, দাঁড়ায় আছে।
যা তা যাকে যা, সর্দি পিসি দরদি বল। দেখো
আজ এখন ঘড়িতে 1:42। হ্যাঁ, এখন ওই যে চুন্নি মায়ের নাচ চলছে খাটের উপর, আমিও বেডে যাবো, গিয়ে শুয়ে পড়বো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। See you the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.